বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর বর্তমানে পাকিস্তান তার সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তানকে হারানোর ঝুঁকিতে রয়েছে। পাকিস্তানের ভাষায় বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং বেলুচিস্তানের বেলুচ বিদ্রোহীদের ভাষায় স্বাধীনতা আন্দোলন ক্রমেই বিপজ্জনক আকার ধারণ করছে। আর তাদের সাথে যুক্ত হয়েছে তালেবান, পেছন থেকে মদদ দিচ্ছে ভারত। এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো ভারত, এর পাশে রয়েছে পাকিস্তান, পাকিস্তানের পাশে রয়েছে আফগানিস্তান এবং ইরান, এদিকে রয়েছে চীন, চীনের সাথেও পাকিস্তানের সীমান্ত রয়েছে। আর পাকিস্তানের দক্ষিণ দিকে এটি হলো বেলুচিস্তান প্রদেশ। ইরানের দক্ষিণ দিকে সিস্তান ও বেলুচিস্তান নামে একটি প্রদেশ রয়েছে। সিস্তান বেলুচিস্তান প্রদেশের সাথে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের সীমান্ত রয়েছে। বেলুচিস্তানকে নিয়ে এর আগে একটি বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম স্বাধীন বেলুচিস্তান নামে, সেটিতে অনেক কিছু বিস্তারিত আলোচনা করেছি। দয়া করে উপরের আই বাটনে ক্লিক করে সেটি দেখে নিন। এই ভিডিওতে নতুন কিছু দিক নিয়ে আলোচনা করব। বেলুচিস্তান আয়তনের দিক থেকে পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ হল বেলুচিস্তান। জনসংখ্যা এক কোটি পঞ্চাশ লাখ। দুই হাজার তেইশ সালের আদমশুমারি অনুযায়ী পাকিস্তানের মোট জনসংখ্যা চব্বিশ কোটি। পাকিস্তানের মোট আয়তনের তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ এলাকাই এই প্রদেশের দখলে। তামা, সোনা, তেল সহ সবচেয়ে বেশি খনিজ সম্পদ রয়েছে বেলুচিস্তানে। পাকিস্তান সরকারের রাজস্ব আয়ের একটি বড় উৎস বেলুচিস্তানের প্রাকৃতিক সম্পদ। এই প্রদেশেই রয়েছে সাতশো সত্তর কিলোমিটার দীর্ঘ উপকূল। পাকিস্তানের একমাত্র গভীর সমুদ্রবন্দর বেলুচিস্তানের গোয়াদার সমুদ্রবন্দর। ছয় হাজার কোটি মার্কিন ডলারের চীন পাকিস্তান ইকোনমিক করিডোর সিপিইসি প্রকল্প মূলত এই সমুদ্রবন্দরকে ঘিরেই গড়ে উঠেছে। এই প্রকল্পের লক্ষ্য দক্ষিণ পশ্চিম চীন এবং আরব সাগর দিয়ে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সংযোগ গড়ে তোলা। চীন মালাক্কা প্রণালীকে ব্যবহার না করে পাকিস্তানের ভেতর দিয়ে পণ্য এবং জ্বালানি পরিবহনের বিকল্প পথ তৈরি করতে চাচ্ছে এই বন্দরকে ব্যবহার করে। আর চীনা রাস্তাঘাট এবং পণ্য পরিবহন অবশ্যই বেলুচিস্তান প্রদেশের ভেতর দিয়ে হবে। তাহলে বেলুচরা স্বাধীনতার জন্য কেন আন্দোলন করছে? প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ থাকার পরেও বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে দরিদ্র প্রদেশ। বেলুচ উপজাতির সংখ্যা পাকিস্তানের মোট জনগণের এক তৃতীয়াংশ। অথচ পাকিস্তানের কেন্দ্রীয় সরকার দশকের পর দশক ধরে তাদের বিষয়ে বৈষম্যমূলক নীতি অনুসরণ করে যাচ্ছে। এই বৈষম্য সশস্ত্র প্রতিরোধ আন্দোলনের জন্ম দিয়েছে।
বেলুচিস্তানের সম্পদের সমান হিস্যা দাবি করে আসছে বেলুচ সংগ্রামীরা। এর ধারাবাহিকতায় সেখানে স্বাধীনতার দাবি পর্যন্ত উঠেছে। তবে বেলুচদের সবাই যে সশস্ত্র আন্দোলনকে সমর্থন করছেন তা নয়। সেখানকার অনেকেই বিশ্বাস করে, সরকার যদি বেলুচ জনগণের দুঃখ বঞ্চনার কথা বিবেচনায় নিয়ে আলোচনায় বসে, তাহলে এই দীর্ঘমেয়াদী সংকটের সমাধান সম্ভব। কিন্তু সরকার বরাবরই এসব সমস্যার সমাধানে আলোচনার পথে না গিয়ে বল প্রয়োগের দিকে ঝুঁকেছে। সরকার শুধু সশস্ত্র গ্রুপগুলোকেই দমন করছে না, বরং গোটা বেলুচ সম্প্রদায়কে তারা সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করছে। ফলে বেলুচ সমাজে শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার সব সুযোগ সরকারের হাতছাড়া হয়ে যাচ্ছে। বেলুচিস্তান প্রদেশের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, পাকিস্তান সরকার খুবই কৌশলে ক্রমাগত তাদের প্রয়োজনকে উপেক্ষা করে যাচ্ছে এবং তাদের সম্পদের অপব্যবহার করছে। এর ফলে তাদের মধ্যে সরকার দ্বারা প্রতারিত হওয়ার অনুভূতি গড়ে উঠেছে এবং তাদের সমর্থন বিচ্ছিন্নতাবাদীদের দিকে ঝুঁকে পড়ছে। বেলুচিস্তান প্রদেশের রাজনৈতিক পরিস্থিতিও এতটা ভালো নয়। দুই হাজার আঠারো সালের পর থেকে বেলুচিস্তানের রাজনৈতিক স্থিতিশীলতা দ্রুত ভেঙে পড়েছে। বিশেষ করে বেলুচিস্তান আওয়ামী পার্টির উদ্ভব প্রদেশের রাজনৈতিক ভারসাম্য নষ্ট করেছে। দুর্নীতি ও স্বজনপ্রীতি প্রদেশের শাসন ব্যবস্থাকে দুর্বল করে তুলেছে, যা সশস্ত্র গোষ্ঠীগুলোর জন্য একটি উর্বর মাটি হিসেবে কাজ করছে। এছাড়াও পাকিস্তান সেনাবাহিনীর প্রতি বেলুচদের আলাদা রাগ আছে, কারণ পাকিস্তান সেনাবাহিনীতে পাঞ্জাবিদের আধিপত্য বেশি এবং বেলুচিস্তানের লোকদের নিয়োগ কম দেয়া হয়। ফলে বেলুচিস্তানে বাড়ছে সশস্ত্র আন্দোলন এবং স্বাধীনতার দাবি। তো এ বিষয়ে পাকিস্তান সরকারের বক্তব্য কী? পাকিস্তানের সরকারি কর্মকর্তারা দাবি করছেন, বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ এর সাম্প্রতিক হামলাগুলোর পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থার হাত রয়েছে, বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা র এর। এছাড়াও আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকে নতুন ভূরাজনৈতিক পরিস্থিতিতেও সহিংসতার মাত্রা বৃদ্ধি পেয়েছে বলে মনে করছেন অনেকে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, এই হামলাগুলোর লক্ষ্য চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং অন্যান্য উন্নয়ন প্রকল্পগুলোকে ব্যাহত করা। তবে বেলুচিস্তান ইস্যুকে পাকিস্তান সরকার শুধু নিরাপত্তাজনিত দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার কারণে সেখানে মানবাধিকার লঙ্ঘনজনিত ঘটনা বেড়ে গেছে। জোর করে তুলে নিয়ে যাওয়া, গুম হওয়া, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়ে যাওয়ার ঘটনা বাড়তে থাকায় সেখানে সাধারণ বেলুচ জনগণের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। Voice for Baloch Missing Persons নামে একটি সংগঠনের হিসাব অনুযায়ী সেখানে জোর করে তুলে নিয়ে যাওয়া লোকের সংখ্যা পাঁচ হাজার ছাড়িয়ে গিয়েছে।
তো বর্তমানে কি হচ্ছে বেলুচিস্তানে? পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে ছাব্বিশ আগস্ট কয়েক ঘন্টার ব্যবধানে বন্দুকধারীদের অন্তত ছয়টি হামলায় চুয়াত্তর জন নিহত হয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় হামলাটি হয়েছে বেলুচিস্তান পাঞ্জাব মহাসড়কে। এই এলাকা বেলুচিস্তান পাঞ্জাব সীমান্তের খুব কাছে। রাতে ত্রিশ থেকে চল্লিশ জন বন্দুকধারী সেখানে অন্তত বাইশটি বাস, ট্রাক ও পিকআপ ভ্যান থামিয়ে সেগুলো থেকে যাত্রীদের নামিয়ে তাদের পরিচয় তল্লাশি করে এবং খুঁজে খুঁজে পাঞ্জাব থেকে আসা ব্যক্তিদের গুলি করে হত্যা করে। সেখানে অন্তত তেইশ জনকে হত্যা করা হয়। নিহত ব্যক্তিদের প্রায় সবাই পাঞ্জাব থেকে আসা শ্রমিক। এছাড়া বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটা থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে কালাত জেলায় বন্দুকধারীরা নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে অন্তত দশ জনকে হত্যা করে। আরও কয়েকটি হামলায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর পাঁচজন সদস্যসহ চোদ্দ জনকে হত্যা করা হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী পাল্টা জবাব দিতে গিয়ে একুশ জন জঙ্গিকে হত্যা করেছে। বিশ্লেষকরা বলছেন, বেলুচ লিবারেশন আর্মি যেভাবে হামলার বিস্তার ঘটাচ্ছে সেটা নজিরবিহীন। এবারের হামলায় বিশেষ করে পাঞ্জাব থেকে আসা শ্রমিকদের লক্ষ্যবস্তু করা হয়েছে। আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম প্রদেশ পাঞ্জাব পাকিস্তানের সবচেয়ে জনবহুল প্রদেশ। দেশটির কেন্দ্রীয় রাজনীতিতে পাঞ্জাবের প্রভাব সবচেয়ে বেশি। বিশ্লেষকদের মতে, এর আগে চীনের নাগরিক ও পাকিস্তানে চীনা উন্নয়ন প্রকল্পগুলোতে বেশ কয়েকটি হামলা চালানো হয়েছে। এখন পাঞ্জাব থেকে আসা মানুষদের ওপর হামলা চালানো হচ্ছে। এর মাধ্যমে বিচ্ছিন্নতাবাদীরা এই বার্তা দিতে চাইছে যে বেলুচিস্তানে বহিরাগত ব্যক্তিরা নিরাপদ নন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি হলো, তালেবান কেন হাত মিলালো বেলুচ লিবারেশন আর্মির সাথে? তেহরিকে তালেবান পাকিস্তান অর্থাৎ সংক্ষেপে টিটিপি অর্থাৎ পাকিস্তানের তালেবান এবং বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ এর মধ্যে মিত্রতা গড়ে উঠেছে এবং এই সশস্ত্র গোষ্ঠীগুলো আফগানিস্তান থেকে আমেরিকার অস্ত্রের সহায়তায় শক্তি বৃদ্ধি করছে। দুই হাজার একুশ সালে তালেবান আবার আফগানিস্তানের ক্ষমতায় আসে। এরপরে পাকিস্তানে জঙ্গি হামলার ঘটনাও অনেক বেড়ে যায়, বিশেষ করে খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তান প্রদেশে। পাকিস্তানের এই দুই রাজ্যই আফগান সীমান্তে। Pakistan Institute for Conflict and Security স্টাডিজের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালে দেশটিতে ছয়শো পঞ্চাশটিরও বেশি জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। হামলাগুলোর তেইশ শতাংশই হয়েছে বেলুচিস্তানে, নিহত হয়েছেন দুইশো ছিয়াশি জন।
পাকিস্তানের বেলুচিস্তানে সাম্প্রতিক ঘটে যাওয়া একাধিক সমন্বিত হামলা নতুন করে প্রশ্ন তুলেছে বেলুচিস্তান লিবারেশন আর্মি ও তেহরিকি তালেবান পাকিস্তানের মধ্যকার সম্পর্ক নিয়ে। একদিকে বিএলএ একটি ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী সংগঠন, যার লক্ষ্য পাকিস্তান থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা। অন্যদিকে টিটিপি শরিয়া আইন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে। এমন ভিন্ন আদর্শের দুটি সংগঠন কি সত্যিই একে অপরের সঙ্গে জোট বাঁধতে পারে, নাকি এর পেছনে অন্য কিছু রয়েছে? কিছু বিশ্লেষক মনে করেন, এ ধরনের দুটি ভিন্ন আদর্শিক সংগঠনের মধ্যে দীর্ঘমেয়াদী মিত্রতা সম্ভব নয়। ইসলামাবাদ ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ আমির রানা বলেন, তাদের রাজনৈতিক ও আদর্শগত ভিন্নতা এতটাই প্রকট যে তাদের মধ্যে গভীর সহযোগিতার কোনো প্রমাণ নেই। তবে তিনি স্বীকার করেন যে অস্ত্র আদান প্রদান বা কৌশলগত সহযোগিতা থাকতে পারে তাদের দুই গোষ্ঠীর মধ্যে। এখন প্রশ্ন হলো, এই সমস্যায় আশেপাশের দেশগুলোর অবদান কী এবং বিশ্বের অন্যান্য দেশগুলো কি বলছে? পাকিস্তানের সাথে ইরানের মাঝে মধ্যেই ঝামেলা হয় এই বেলুচিস্তান প্রদেশকে নিয়ে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ইরান এবং পাকিস্তান একে অপরের সীমান্ত রেখায় হামলা চালিয়েছিল। পাকিস্তান দাবি করে ইরান বেলুচ বিদ্রোহীদের জায়গা দিচ্ছে তার সিস্তান ও বেলুচিস্তান প্রদেশে। অন্যদিকে আফগানিস্তান উনিশশো আটচল্লিশ সাল থেকে বেলুচ বিদ্রোহীদের ট্রেনিং দিয়েছে কান্দাহার এবং কাবুলে। যদিও এরপরে সেই ট্রেনিং বন্ধ করে দেয়া হয় পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নতি হওয়ার পর। আর বর্তমানে তালেবানদের সাথে বেলুচদের সম্পর্ক আগেই আলোচনা করেছি। ভারতের কথাও আগে বলেছি। ভারত বিভিন্নভাবে বেলুচ বিদ্রোহীদের সাহায্য করছে। বেলুচিস্তান স্বাধীন হলে পাকিস্তান দুর্বল হবে এবং তাতে ভারতের লাভ হবে। এছাড়াও ভারত বেলুচ বিদ্রোহীদের কয়েকজনকে ভারতে আশ্রয় দিয়েছে। আমেরিকা এসব বিষয়ে পাকিস্তানকে সাহায্য করছে, যদিও তারা বিভিন্ন সময় বেলুচদের উপর হওয়া অত্যাচার এবং মানবাধিকার হরণের নিন্দা জানিয়েছে। দুই হাজার উনিশ সালে আমেরিকা বেলুচ লিবারেশন আর্মিকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেছে। তবে এ বিষয়ে আমেরিকা খুব বেশি সোচ্চার নয়। বেলুচদের নিজেদের মধ্যে আবার বিভিন্ন সমস্যা রয়েছে। তারা মূলত তিনটি প্রধান গোত্রে বিভক্ত, যেমন মারি, বোগাটি এবং ম্যাঙ্গাল গোষ্ঠী। অভ্যন্তরীণ সমস্যা এবং আন্তর্জাতিক রাজনীতি মোকাবেলা করে বেলুচরা স্বাধীন হতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়। এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি ওপেন করে রাখুন। নতুন ভিডিও আসলে আপনারা জানতে পারবেন। আর ভারত পাকিস্তান, ভারত চীন, আমেরিকা চীন, ফিলিস্তিন ইসরায়েল বিভিন্ন সমস্যা নিয়ে অনেকগুলো বিস্তারিত ভিডিও আছে চ্যানেলে, দয়া করে ভিডিওগুলো দেখুন, অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।